নাও খাইয়ে দেবো
একটা করে খাওয়া দাও,
কেন দেখো এখানে আমাদের অমলেট হয়েছে, আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। এই দেখো অমলেট, আলু ভাজা, বেগুন ভাজা। আর এখানে হচ্ছে ওয়াও খিচুড়ি, খিচুড়ির সাথে কম্বিনেশন। এই দেখো আলু, বেগুন আর ডিম ভাজা। খিচুড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, আসো পুরা ইয়ার ও খিচুড়ি। আহ এই দেখো
আমি বুঝে যাবে।
কি, ওই দেখো খিচুড়ি মাখো মাখো হয়েছে, ভালো হয়েছে। ও আমাকে দাও, এখানে দাও, প্লেটে দাও,
হুম, দাও এটুকু ব্যাস। ওটা ওটা
উঠাবো উঠাবো আমি। চলো
ঘরের মধ্যে নেই Tamil, ঠিক আছে, Bengali, all language I speak.
wow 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 omelette omelette হয়ে যাক।
For me no doubt at all.
কি করে দাও কেন
স্পিড করো, ওটা হাই স্পিড করো।
তুমি করো, আমি দেখতে পাচ্ছি না। জীবনে কত সুন্দর হয়েছে। কি কি আনছো? খিচুড়ি রান্নার রান্নার জন্য দেখো তোমাদের দাদাভাই কি কি নিয়ে এসেছে, খিচুড়ি রান্না করবে। ওরে বাবা, নারিয়েল ফারিয়েল সব নিয়ে এসছে, মিক্স ভেজিটেবল নিয়ে এসছে। এগুলো এখন কাটাকাটি হবে, তারপর খিচুড়ি রান্না হবে। তো চলো আমাদের আজকের ভিডিও ছাড়াবো, ঠিক আছে।
এগুলো ছাড়াও তো, শোনো, এগুলো ছাড়াও।
এখন তোমাদের দাদাভাই কাটবে, কাটার পরে খিচুড়ি রান্না হবে।
হুম, ঠিক করছি, এগুলো ছাড়াও।
চলো আমাদের আজকে খিচুড়ি কেমন রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তার জন্য খিচুড়িটা রান্না হচ্ছে। চাল আর ডাল ধোয়া হচ্ছে, আর এখানে সবজি কাটা হয়ে গেছে। দেখো কত সবজি কাটানো কাটা হয়েছে। এই দেখো সব সবজি দেওয়া হচ্ছে। এখানে দেখো আমি সব সবজিগুলো ধুয়ে দিয়েছি, আর এখানে চাল ডালটা আমি অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আজকে কুকারে রান্না হবে। আর এখানে দেখো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর ওই নারকেলটা কুচিয়ে রেখেছিলাম, আর ঘি ঘিটাও নিয়ে নিয়েছি। তো চলো কিভাবে রান্না করছি দেখবে। এগুলো ভাজা করবা?
এগুলো ভালো হবে। হ্যাঁ,
ও খিচুড়ি দিয়ে এগুলো ভাজা, ওয়াও ঠিক আছে।
তারপর যে অমলেট করবো।
তো চলো ভাজা বসাই দাও।
দাও
ভাজো ভাজো নিয়েছি, দাও এখানে পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, এটা সেটা দাও,
ওয়াও ওয়াও ওয়াও, সব দিয়ে দাও। কত সুন্দর হয়েছে।
দাও।
হুম না তুমিই করো। ই দিতে আর কিছু দেবা না? হুম মিক্স করছি, ভালো করে মিক্স করছি।
তুমি মিক্স করো।
দেখো
হলুদ না, ওটা বেশি লাগবে
আগে দিয়েছি তো একটুখানি, তাই
ঘরের মধ্যে নেই Tamil, ঠিক আছে, Bengali, all language I speak.
wow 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 omelette omelette হয়ে যাক।
For me no doubt at all.
কি করে দাও কেন
স্পিড করো, ওটা হাই স্পিড করো।
তুমি করো, আমি দেখতে পাচ্ছি না।
জীবনে কত সুন্দর হয়েছে। ওই দেখো আমার আমাদের অমলেট, ওয়াও। দেখো এখানে আমাদের অমলেট হয়েছে, আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। এই দেখো অমলেট, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ওয়াও খিচুড়ি। খিচুড়ির সাথে কম্বিনেশন, এই দেখো আলু, বেগুন আর ডিম ভাজা। খিচুড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, আসো পুরা ইয়ার। ও খিচুড়ি, আহ এই দেখো
আমি বুঝে যাবে।
কি, ওই দেখো খিচুড়ি মাখো মাখো হয়েছে, ভালো হয়েছে। ও আমাকে দাও, এখানে দাও, প্লেটে দাও।
হুম, দাও এটুকু ব্যাস। ওটা ওটা কি জানি।
উঠাবো উঠাবো আমি। টেস্ট হয়েছে বলো?
হুম
নাও নাও নাও, এই বেগুন ভাজার ইয়ে নাও, দেবো তোমাকে?
হুম, একটা বেগুন ভাজা, একটা আলু ভাজা, একটা একটা সব একটা একটা,
হ্যাঁ এই নাও বেগুন ভাজা, এই নাও আলু ভাজা, এই নাও অমলেট, আর এই নাও আলু ভাজা।
একটা ডিম আর একটা ছোট আলু দাও,
আর কি দেবো?
বাস। আচ্ছা আমি খেয়েছি তো।
এই দেখো, হ্যাঁ এই যে খাও,
হুম, চলো ভাই খাও, এবার খাও, তুমি খাও।
এই দেখো
একটু সিদ্ধ হবে আরো টেস্ট হবে।
কেমন লাগছে তোমার? ওয়াও না, দারুণ হয়েছে।
হুম,
হুম, তো আমারটাও নিয়ে নিয়েছি। এবার দেখো আমিও একটা একটা করে নিয়ে নেবো এক পিস। দেখো একটা বেগুন ভাজা নিয়ে নিয়েছি, একটা আলু ভাজা নিয়ে নিয়েছি, আর একটা ডিম ভাজা নিয়ে নিয়েছি। এই দেখো ডিম ডিম ভাজা, পোটে আলু, বেগুন ভাজা, আলু ভাজা আর খিচুড়ি।
ছুটির দিন আজকে পারফেক্ট।
ওয়াও, আর লাগলে এখান থেকে নিতে পারো তোমরা, তুমিও।
হুম,
হুম, চলো খেয়ে নি, কেমন হয়েছে খেয়ে বলছি। খিচুড়ি জাস্ট ওয়াও, হেভি সুন্দর হয়েছে। Thank you, bye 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 bye, thank you.
ভালো হয়েছে সত্যি? মন থেকে বলছো? হুম,
একে আমার খিচুড়ি ফেভারিট, দুইয়ে খুব সুন্দর হয়েছে আজকে বানিয়েছে, খুব সুন্দর। তার সাথে বেগুন ভাজা, আলু ভাজা, অমলেট ফাটিয়ে দিচ্ছে। হুম, আরো একে দুতে বাইরে বৃষ্টি জমে যাচ্ছে। হুম
ভালো লাগছে? হুম,
হুম
কিন্তু একটু হালকা সিদ্ধ বেশি হয়ে গেছে না?
হুম
সিদ্ধ বেশি হয়ে গেছে। হুম,
হুম, ঠিক আছে। হুম
তোমারটা দেখা যাচ্ছে না।
হুম, ঠিক আছে।
খিচুড়ি একটা মানে খুব সুন্দর ডাইজেশন।
হুম,
মানুষের যখন পেট খারাপ হয়ে যায় না, তখন খিচুড়ি যদি খায়, ওটা একটা খুব মানে ডাইজেশন হয় মানুষের। মানে অনেকে পছন্দ করে না।
যারা খায় না তারা পস্তাবে।
হুম, খিচুড়ি একটা এমনই জিনিস, যখন তুমি ওভার ননভেজ খেয়ে নাও, তখন ওইটুকে ওইটাকে ডাইলুট করার মানে কারণ হচ্ছে খিচুড়ি। মানে তোমার বডি নাক শুকিয়ে যাবে, তোমার গলা শুকিয়ে যাবে, তখন তুমি পিওর ভেজ খিচুড়ি খাবা, ইকুয়াল হয়ে যাবে ওটা।
হুম, তোমার কেমন হচ্ছে? ওই কেমন লেগেছে তোমার?
আমার
হুম হুম
একটা কথা বলবো, যদিও আমি খারাপ বানাই তবুও আমি বলবো ভালো হয়েছে।
হুম
তোমার কেমন হয়েছে সেটা বলো, তোমার কাছে কেমন লেগেছে?
আমার তো ফাটাফাটি, এক কথায় ফাটাফাটি।
ভালো লেগেছে? Thank you.
বাহ,
কি কম্বিনেশন!
হুম, খুব সুন্দর।
বেগুনটা একটু লবণ বেশি হয়েছে, অতটা বেশি হয়নি কিন্তু ইটেবল, ঠিক আছে, খাওয়ার মতন করেছি।
আর হলুদ বেশি মাখায় মাখায় মাখায়।
হ্যাঁ ভালো হয়েছে তো, ওটাকে ম্যারিনেট ভালো করে করতে হবে।
হুম। তো গাইস তোমরা তো দেখতে পেয়েছো যে সকালবেলা বৃষ্টি হচ্ছিল। তার সকালবেলা কিন্তু আমি জামা প্যান্টগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছিল তার জন্য আমি বাইরে শুকাতে দিতে পারিনি। আর এখন খাওয়া দাওয়ার পরে দেখলাম যে বৃষ্টিটা কমেছে, তো আমি এখন জামা প্যান্টগুলো নিয়ে গেলাম উপর উপরে, তো শুকাতে দেবো। তো চলো।
কমপ্লিট। দেখো তোমাদের দাদাভাই আসার সময় এখানে ফুচকা, দইপুরি আর ফুচকা নিয়ে এসেছে। তো চলো ফুচকাটা বের করে নিই। এই দেখো, তো গাইস দেখো, এই দেখো ফুচকা, এই দেখো ফুচকা, আলু মাখা, এই যে আলু মাখা, আর এখানে পানি, নর্মাল পানি, আর এখানে হচ্ছে দইপুরি। না ওপেন করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। দইপুরি, দইপুরি,
দই পুরি একটা খাবো
এই দেখো দইপুরি। তো চলো পানিপুরি দইপুরি খেয়ে নিই। দইপুরি পানিপুরি খানা তুমি খাবা?
দিবা? দই পুরি একটা দিবা?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, নাও নাও, খাইয়ে দেবো।
দাও একটা দই পুরি খাইয়ে দাও।
কেন দেখা। হুম টাকা। হ্যাঁ ওয়াও,
হুম,
চলো আমিও খাবো এখন।
দই পুরি খেয়ে তারপরে পানিপুরি খাবো।
হুম, এই দেখো আমি ইয়ে টক জলটা নিয়ে নিয়েছি, আর এখানে পানিপুরি রয়েছে, দইপুরি। তো চলো খেয়ে নি, খেয়ে বলছি কেমন হয়েছে। তোমাদের দাদা ভাই তো খেয়ে বলছে ভালো হয়েছে, আমি খেয়ে নি। তো একটা দইপুরি খাবো এখন। এই যে নিলাম, এই যে নিলাম। হুম, কোল্ড কোল্ড না দইগুলো। এবার একটু পানিপুরি খেয়ে দেখবো। হুম হুম, টক জলটা খেয়ে নেবো। এটা ফিনিশ করে ফেলছি। এবার দইপুরি খাবো, দইপুরি। এই দেখো, এই দেখো দইপুরিটা নিলাম। জাস্ট হুম জাস্ট এইটা নিলাম। হুম।
আজকের জন্য টাটা, ভিডিওকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।